বাংলাদেশের অগ্রগতিতে কৃষি কিংবা কৃষিকাজে জড়িত ব্যক্তিদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশই বিশ্বের একমাত্র দেশ যে দেশের বিজ্ঞানীরা হরেক জাতের ধান উদ্ভাবন করতে সক্ষম হয়েছেন। তাদের উদ্ভাবিত গভীর জলের ধান নিম্নাঞ্চলের দেশগুলোয় আজ অনুকরণীয়।
আমারও দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন। শ্যামল কোমল হরষ ছাড়া যে নেই কিছু প্রয়োজন। আমারও দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন। শ্যামল কোমল হরষ ছাড়া যে নেই কিছু প্রয়োজন।
এই খাতে রয়েছে প্রচুর সম্ভাবনা, কিন্তু লাভজনক কৃষি উৎপাদনে নেই কোনো নিশ্চয়তা।
এটা লাভবান একটু বেশি, মানে খরচ কম। খরচ কম বলতে কি, এটা ধরেন নিরেন লাগে কম, মানে খরচ কম লাগে, কিসের কম লাগে, আবার ফলনে 2 মণ 3 মণ করে হয় ভালো হইলি। আর পাট চাষি তো মনে করেন যে অনেক পানি হয় না, তারপরে অনেক খরচ, চাষিদের অনেক খরচ, এজন্য পাট বাদে এবার ভুট্টা লাগাইছে যে লাভবান কৃষক হবে। 120 দিনে কাটা পড়ে, আর এই ভুট্টাটাও 1 মাস 20 দিন আসে, এক সমানই আসে, তাতে আপনার এই লাভবান ভুট্টাটাই বেশি হয়। যদিও দাম কম হয়, 1000 টাকা 1100 টাকা ভুট্টার দাম, আর পাটের দাম যদি আপনার 2000 3000 দেয়, তাও পাটে পড়তে হয় না, লাভ হয় না, ভুট্টাটাই লাভ হয়।
আগে এত কষ্ট হইতো না, এখন তো রোদ অনেক, তাপমাত্রা বাইরে গেছে, এখন 40-42 ডিগ্রি তাপমাত্রা, আর আগে তো ছিল অনেক কম, 34, 30, 31, 32 এরকম ছিল।
এছাড়াও ক্ষুদ্র জাতিসত্তার মানুষের চাষ পদ্ধতি জুম চাষ কৃষির বিকাশ ও বৈচিত্র্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে।